মানে এখন তৌহিদ আফ্রিদি কি বাসায় আছে? তৌহিদ আফ্রিদি কি বাসায় আছে? কারণ এখানে তো তৌহিদ আফ্রিদিও গ্রেপ্তার হওয়ার কথা। মানে দুঃখ লাগে না যে একজন মাই টিভির মানে চেয়ারম্যান, একজন টিভির চেয়ারম্যান ছেলের নামে পরিচিতি পাচ্ছে। এখন দেখবেন যে আজকে একটু আগে নিউজ হয়েছে যে মাই টিভির চেয়ারম্যান বা তৌহিদ আফ্রিদির বাবা গ্রেপ্তার হয়েছেন। অনেকেই বলছেন যে ভাই এত সময় লাগলো কেন? এইটা যদি সেই আমল হইতো তৌহিদ আফ্রিদি তো ডিবি হারুনের সরাসরি অভিযোগ দিত, অভিযোগ দিত না। তৌহিদ আফ্রিদির অনলাইন কেরিয়ার বর্তমানে শেষ বলতে পারেন। আমি ইয়াটা পড়তেছিলাম যে কেন মানে তাকে গ্রেপ্তার করা হইলো এবং পরবর্তী পদক্ষেপ কি হইতে পারে, আদালতে তোলা হবে। এখন আদালতে তোলার সময় পিছনে হ্যান্ডকাপও পরানো থাকতে পারে, মাথায় হেলমেট পরানো থাকতে পারে। আমরা দেখেছি বিগত দিনগুলোতে যেরকম হয়। এখন যদি কেউ একটা ডিম দেয় টুকুস করে, মান সম্মান থাকবে? মান সম্মান কি থাকবে? আর আমার মনে হচ্ছে তৌহিদ আফ্রিদি বাসায় নাই, তৌহিদ আফ্রিদি বাসা ছেড়ে পালাইছে, আমার যেটা মনে হয়, তাই লিখে রাখেন। ঘটনা কি হয়েছে আমি আপনাদেরকে বলি। এখানে তৌহিদ যে মামলাতে গ্রেপ্তার দেখানো হয়েছে সেই মামলার বাইশ নম্বর আসামি তার বাবা, আর এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। তাহলে বাইশ নম্বর আসামিকে আগে ধরা হচ্ছে, এগারো নম্বর আসামিকে কি ওই ভাতের হোটেলে নিয়ে যাওয়া হবে? অবশ্য তাকেও গ্রেপ্তার করা হবে খুব শীঘ্রই, বোঝা যাচ্ছে। এদিকে কি আমাদের খুশি হওয়া উচিত নাকি বেজার হওয়া উচিত, নাকি আসলে প্রকৃতপক্ষে এখানে কিছু বিষয় সরাসরি এসেছে যে তৌহিদ আফ্রিদি যেভাবে চামচামি করেছে, যেভাবে অনলাইনে যে কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে এক করার চেষ্টা করেছে, তাদের পক্ষে ভিডিও বানানোর জন্য চাপ প্রয়োগ করেছে, এটা একদম সরাসরি ওপেন সিক্রেট একটা ব্যাপার। সব কন্টেন্ট ক্রিয়েটর প্রায় বেশিরভাগই সবাই বলে দিছে। এবং তার সাথে যে হারুন কাকার একটা ভালো সম্পর্ক ছিল, আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর নাম নাই বলি, তাদেরকে নিয়ে একটি নিউজ করেছিল এমআই টিভির এই বিষয় নিয়ে, তো তারে ডিবি হারুন রে দিয়া ধরায় নিয়ে গেছিল। ধরায় নিয়ে যায় এমন জায়গায় দিছে দেখানোর মতো উপায় নাই, চুপচাপ সে জাস্ট মেনে নিছে, হাসি মুখে সে তৌহিদ আফ্রিদির সাথে ভিডিও করছে, তৌহিদ আফ্রিদি আমার ভাই এই সেই, তারা দিয়ে করানো হয়েছে। ভিতরে জোর কি আছে ভাই এখন আস্তে আস্তে মানুষজন দেখতে পাইতেছে। এরপরে হুট করে বিয়ে করে নিল, বিয়ে করবেই না, কাকে বিয়ে করবে বা সব অনেক মেয়েরা তার জন্য পাগল ছিল, মানে লাইফ স্টাইল বাংলাদেশে তুঙ্গে বলতে পারেন, যে কোনো সময় তাকে যে কোনো জায়গায় দেখা যায়, অথচ ক্ষমতার দাপট সবাই দেখায়, তখন সে দেখাইছে এবং টিকে গেলে দেখতেন কত কন্টেন্ট ক্রিয়েটরের অবস্থা বারোটা বাজায় দিত। তো যাই হোক, এতে কি আপনি খুশি হয়েছেন না বেজার হয়েছেন কমেন্ট বক্সে লিখবেন। এখানে আপা কিন্তু মনে হয় এক নাম্বার আসামি মনে হয় এই ঘটনায়, প্রধান আসামি আমাদের আপা, এবং দুই নম্বর আসামি আমাদের কাদের কাক্কু, বুঝতেই পারতেছেন। তো খুব শীঘ্রই হয়তো বা তাদেরকেও এখন এই যে তারপর রিমান্ড চাওয়া হবে, তার বাবা রিমান্ড চাইবে, রিমান্ড চাইবে। খারাপ লাগার জায়গা থাকলেও কি বলবেন, অনেক তথ্য প্রমাণ আছে যে তারাও যদি এখন যে মামলার কথা দেখানো হচ্ছে, এছাড়াও আরও অনেক বিষয় থাকতে পারে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ভালো থাকবেন সবাই।